বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খুশির খবর শেয়ার করবো বলে ভিডিওটা বানাচ্ছি। তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার কবে ফল প্রকাশ সেই সম্পর্কে জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ তোমাদের যে মানে মাধ্যমিক বোর্ড রয়েছে, ঠিক আছে? তো দেখো, তোমাদের মাধ্যমিকের ফল প্রকাশ হবে সত্তর দিনের মাথায়, ঠিক আছে? অর্থাৎ তোমাদের দু তারিখে মে মাসের ফল প্রকাশ হবে সকাল এগারোটাতে। তো এই খুশির খবরটা তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে মাধ্যমিকের রেজাল্ট দেখবে সেই সম্পর্কে একটু পরে আমরা ভিডিও বানিয়ে দেবো, তো দেখে নেবে। ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তো বা এছাড়া আমার চ্যানেলের ভিডিও সেকশানে গেলে তোমরা পেয়ে যাবে। আবারও বলে দিই, তোমাদের মে মাসের দু তারিখে মাধ্যমিকের ফল প্রকাশ, তোমাদের মাধ্যমিক পরীক্ষার সত্তর দিনের মাথায় তোমাদের ফল প্রকাশ হচ্ছে। তো সকাল এগারোটায় ফল তোমরা দেখতে পাবে সকাল এগারোটা থেকে ওয়েবসাইটে। আর স্কুলে তোমাদেরকে মার্কশিট দেওয়া হবে ওই দিনই, তোমাদের মার্কশিটটা বেলা একটার থেকে স্কুলে প্রদান করা হবে। এবার কোন স্কুলে কীরকম করবে সেটা আবার স্কুলের হাতেও অনেক সময় নির্ভর করে, তবে পর্ষদ থেকে এটাই নোটিশ জারি হয়েছে। তো বিস্তারিত ভিডিও আরেকবার আমি তোমাদের সামনে শেয়ার করব। ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। ইলেভেন টুয়েলভের আমাদের ক্লাস আপলোড হচ্ছে, অবশ্যই দেখতে থেকো, ঠিক আছে? এবং কলেজেরও ক্লাস পাবে। আজ অবধি সবাই ভালো থেকো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও।